কার্জন গেটকে অচল করে দেওয়ার হুঁশিয়ারি এবং উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি ঠিকাদারদের। জেলা শাসকের দপ্তরের সামনেই রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ এবং পথ অবরোধ 100 দিন প্রকল্পের কাজের ঠিকাদারদের। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে ঠিকাদারেরা। জেলা শাসকের অফিসের সামনেই রাস্তায় শুয়ে পড়ে পথ অবরোধ 100 দিনের কাজের প্রকল্পের ঠিকাদারদের। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে ঠিকাদারেরা। কার্জন গেটকে অচল করে দেওয়া এবং উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন বিক্ষোভ সভা থেকে ঠিকাদারেরা। বুধবার বর্ধমানের কার্জন গেটে সারা বাংলা Rural Development Contractor Welfare Association Purba Bardhaman জেলা কমিটির পক্ষ থেকে 100 দিনের কাজের জন্য প্রকল্পের ঠিকাদারেরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখান এবং কার্জন গেট চত্বর অবরোধ করেন। 15 মিনিট ধরে রাস্তায় শুয়ে পড়ে রাস্তা অবরোধ করে তারা জেলা শাসকের কাছে ডেপুটেশন কর্মসূচি নেন। এর ফলে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। পরে বর্ধমান সদর থানার পুলিশের আশ্বাসে অবরোধ তোলা হয়। পরে যান চলাচল স্বাভাবিক হয়। পাশাপাশি জেলা শাসকের কাছে ডেপুটেশন দিতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়ে তারা। তারপরেই জেলা শাসকের অফিসের সামনেই রাস্তায় শুয়ে পথ অবরোধ করেন ঠিকাদারেরা। তারা জানান, জেলা শাসককেই আমরা ডেপুটেশন দেব। এর আগে জেলা শাসককে ডেপুটেশন দিতে এসেছিলাম, কিন্তু তিনি নেননি। আজকেও ডেপুটেশন দিতে এসেছি, তিনি নেবেন না বলেছেন। আমরা যদি জেলা শাসকের কাছে ডেপুটেশন দিতে না পারি, তাহলে এই জায়গাতেই আমরা রাস্তা অবরোধ করে ধর্নায় বসবো। তাদের দাবি, দীর্ঘ 4 বছর ধরে MGNRG এর দ্রব্য সামগ্রী সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া টাকা অবিলম্বে দিতে হবে। এন্ট্রি বিলগুলি অবিলম্বে FTO করতে হবে। ফিল্ডে হওয়া কাজগুলো অবিলম্বে এন্ট্রি করে FTO করতে হবে। আরও অন্যান্য দাবি নিয়ে এদিন তারা বিক্ষোভ এবং পথ অবরোধ করেন। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
চলবে না।
পুলিশ উঠাবার চেষ্টা করছে,
দেখতে পাচ্ছেন সরাসরি।
কেন মারো, এ লড়াই।
থেকে বিভিন্ন পঞ্চায়েত থেকে যে সমস্ত ঠিকাদার বন্ধুরা।
রাজনীতি করা চলছে না, চলবে না। এই 4 বছর ধরে ঠিকাদারদের টাকা আটকে কেন? রাজ্য সরকার, কেন্দ্র সরকার জবাব দাও।
দুটো ভাগে বিভক্ত হয়, মেটেরিয়াল সাপ্লাই দেওয়া হয় এবং লেবারের কাজ করা হয়। লেবারের কাজটা জব কার্ডে পেমেন্ট হয়। আজকে মাননীয় ডিএম, মাননীয় এসডিও, মাননীয় বিডিও, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যে গ্রামে যাচ্ছেন পাড়া বৈঠক করতে, পাড়ার সমাধান করতে, সেই রাস্তা ঢালাইয়ের টাকা আমাদের বাপের টাকা, আমাদের ঠিকাদারদের টাকা। আমরা কোনো রাজনৈতিক দল নিয়ে আমরা এখানে আসিনি, রাজনৈতিক থেকে বাইরে নিয়ে এসেছি, রেখে দিয়ে এসেছি। আমরা যখন প্রাপ্তবয়স্ক, নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলকে আমরা ভোট দিই। আমরা আজকে যেটা করতে চাইনি, অবরোধ করা একটা আইনত অপরাধ, কিন্তু তবু আমরা বাধ্য হলাম। আজকে সংক্ষেপে কিছু একটা আইন লঙ্ঘন করলাম। যদি আমরা টাকা না পাই তো আগামী দিনে আমাদেরকে মরতেই হবে, অবরোধ করবো, জেলে থাকবো, ডাল ভাত তরকারিটা তো
কতক্ষণ অবরোধ করলেন? কতক্ষণ?
আগামী। এবং পিডাব্লিউডির কন্ট্রাক্টররা তারাও এসেছেন। আপনাদের কাছে একটা অনুরোধ, সাংবাদিক বন্ধু যারা এসেছেন, আপনারাও আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা আমাদের মতনই ঘরের ছেলে। আমাদের বার্তাটা যেখানে পৌঁছে দিলে আমরা টাকাটা পাবো, আপনারা সেখানে পৌঁছে দিলে আপনারা আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এই নিয়ে আমরা দুবার ডিএমকে দিয়েছি দুবার, কিন্তু এটা নিয়ে তিনবার। আজকে আমরা প্রতিজ্ঞা করে এসেছি, ডিএম ম্যাডাম যদি নিজে ডেপুটেশন দেন তাহলে আমরা দেবো, নাহলে দেবো না। পাশাপাশি এও বলে দিয়ে যাচ্ছি, যদি আজকের মধ্যে 1.5-2 মাসের মধ্যে আমাদের সমস্যার সমাধান না হয়, আমরা লাগাতার লাগাতার করব, যেখানে যাব সেখানেই দেখব। এবং মাননীয় বিরোধী দলনেতা সুব্রত শুভেন্দু
কান্ডারি, আমরা প্রত্যেকটা উন্নয়নে এই যে মুখগুলোকে দেখছেন অসহায় যে মুখগুলো, সেই মুখগুলো ভদ্র বাড়ির ছেলে। এখানে কোনো রাজনৈতিক যোগসূত্র নেই। আমরা এসেছি আমাদের পেটের তাগিদে, এই পেটের তাগিদে আমরা বিভিন্ন ডিএম অফিসে ডিএনআরডি দপ্তরে
রুরাল কন্ট্রাক্টর association welfare সোসাইটি থেকে আমরা এসেছি।
এই লোগোগুলো নিচে নামাও একটু।
আমরা 21 সাল থেকে কাজ করেছি, এমজি এনার্জির দ্রব্যাদি সাপ্লাই করেছি, কিন্তু তার টাকা কয়েক হাজার কন্ট্রাক্টর কয়েক হাজার কোটি টাকা আমরা সরকারের কাছে পাবো, সরকারের কাছে পাবো কয়েক হাজার কোটি টাকা।
রিম্পা, লোগোটা পুরো উঠে গেছে, একটুও কাটা যাবে না রিম্পা।
কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকারকে দিয়ে দিয়েছি, রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকারকে দিয়েছি। দেখুন, আমরা কাজ করেছি, আমাদের টাকা পেতে হবে। ইতিমধ্যে কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে, তাদের টাকা পয়সা না পাওয়ার জন্য কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে। দেখছেন না, আজকে প্রায় 300 350 ঠিকাদার এসেছে, আমাদেরকে সহযোগিতা করেছে বর্ধমান বাংলা, সেখানে ওনার পিছু পিছু আমরা ধাওয়া করব। পাশাপাশি রাজ্য সরকার কাজ করেছে, তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের টাকা পেতে হবে, আমরা আর অত্যাচার সহ্য করতে পারছি না। ইতিমধ্যে কয়েকটা বন্ধুকে দেখবেন আমরা ছবি দিয়েছি, কয়েকটা বন্ধুকে আমরা হারিয়েছি। পূর্বস্থলীর দেবাশিস দে, রাজেশ শর্মা, অতনু চ্যাটার্জি, এরকম অসহায়।